প্রাইভেট কারের সঙ্গে এটিএমের টাকা বহনকারী গাড়ির মুখোমুখি সংঘর্ষ সোমবার বেলা 12টা নাগাদ এলাইগঞ্জ এলাকাতে। ঘটনায় আহত হলেন পাঁচজন, তাদের মধ্যে একজনের অবস্থা গুরুতর বলে জানিয়েছে পুলিশ। ঘটনাটি ঘটেছে সোমবার বেলা 12টা নাগাদ মেদিনীপুর সদর ব্লকের এলাইগঞ্জ এলাকাতে। স্থানীয়রা জানাচ্ছেন, কেশপুরের দিক থেকে একটি লাল রঙের প্রাইভেট কার প্রচণ্ড গতিতে মেদিনীপুরের দিকে আসছিল। অন্যদিকে উল্টো দিক থেকে একটি এটিএমের টাকা বহনকারী গাড়ি যাচ্ছিল কেশপুরের দিকে। এলাইগঞ্জ এলাকাতে নিয়ন্ত্রণ হারিয়ে একে অপরের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এতে প্রাইভেট কারে থাকা চারজন আহত হন, টাকার গাড়িতে থাকা একজন আহত হয়েছেন। সকলকে উদ্ধার করে পাঠানো হয়েছে মেদিনীপুর হাসপাতালে চিকিৎসার জন্য। তবে এদের মধ্যে একজনের অবস্থা গুরুতর বলে জানিয়েছে পুলিশ।
আমরা ওই পানের দোকানে বসেছিলাম, দেখছি এই লাল রঙের গাড়িটা একটা টোটোকে আর একটা কি কি গাড়িকে ওভারটেক করে বেরাতে ছিল, আর এটিএম এর গাড়িটা এরকম পুরের মুখামুখি, দুইজনই 70-80 স্পিডে ছিল, একবার ওপেন।
লাল গাড়িটা কোন দিক দিয়ে আসছে?
লাল গাড়িটা ওই কেশপুরের দিক থেকে আসতেছিল, আর এটিএম এর গাড়িটা মেদিনীপুরের দিক থেকে। তারপরে দেখলাম ধোঁয়া উঠে গেল, সঙ্গে সঙ্গে ঢুকে একটা গাড়িকে ওভারটেক করে অ্যাক্সিডেন্ট। ধোঁয়া হয়ে যেতেই ব্যাস।
মানে কজন ছিল চার চাকায়?
ওটা চার চাকায় চারজন ছিল, তিনজন খুব জখম।
আর একজন?
একজন মহিলা, সে জখম হয়ে টুকটাক হয়েছে।
এই গাড়ির ড্রাইভারটা আহত হয়েছে?
এই গাড়ি ড্রাইভারটা খুব জখম।
সবাই কোথায়?
তো সবকে হসপিটাল পাঠিয়েছি গাড়ি টাড়ি ধরে।
আপনারা সহযোগিতা করলেন?
আমরা সহযোগিতা করে পার করেছি।
কি নাম আপনার?
আমার নাম শেখ সেরাজুল।
এই জায়গাটার নাম?
এলাইগঞ্জ।
কি হয়েছে?
কেশপুরের দিক থেকে একটা লাল কার আসছিল। এই যে এটিএমে যে টাকা ভরে যে গাড়িটা যাচ্ছিল, ও এসে খুব স্পিডে মারে। মারার পরে 100 ফুট ব্যাকে আবার চলে যায় গাড়ি। চলে যাওয়ার পরে এই গাড়ির ড্রাইভার একটুকু আহত হয়। এই গাড়ির মধ্যে পাঁচজন ছিল, চারজন সুস্থ ছিল। ওরা যে ওই লাল কার থেকে চারজনকে উদ্ধার করে। গাড়িটাই ধোঁয়া উড়ে গেছিল, হয়তো আগুনও লেগে যাওয়ার সম্ভাবনা ছিল লাল কারে। এই হচ্ছে ঘটনা। হ্যাঁ, ওভারটেক তো অবশ্যই করতে গেল, ওটা তো আর ফিল্ডে মুখোমুখি দেখা যায়নি, ওভারটেক করতে গেছিলো। হ্যাঁ, তারপরে তো অনেক লোক সব ছুটে আসছে, আসার পরে দেখছি এটিএম এর গাড়ির লোক ওরা ওদেরকে বার করে দিয়েছে গাড়ি থেকে। আমার নাম শেখ কামরুল। এই গাড়িটা লাইনে আছে, ও এসে মেরে আবার ব্যাকে চলে গেছে হয়তো।
পুরা গাড়ি ধোঁয়া উড়ে দিয়েছে পুরো। আমি নেমে যাবো, ধুর, অ্যাক্সিডেন্ট। মানে পিছনে ডাম্পারটা ছিল নাকি, ওই ডাম্পারে কোনো আওয়াজ হতো না, আওয়াজ করে।
একটা ছোট ম্যানুয়াল
নাহলে ভিতর দিয়ে ঘর থেকে জাগরণ নিয়ে যা।